কনসেশন বা সামঞ্জস্য, এটা যে যতটা বজায় রাখতে পারে ঠিক সে ততটাই শান্তিতেও থাকে এবং তার সাফল্য অর্জন করে। আমরা একটা দেশকে, আমরা একটা জাতিকে, আমরা একটা মানুষকে তখনই উন্নতি করতে দেখি যখন তাদের মধ্যে সামঞ্জস্য বজায় থাকে। আমরা আজকে যদি প্রকৃতিকেই দেখি, আজকে যদি আপনি আপনার নিজের পরিবারকে দেখেন, আজকে আপনি যদি নিজের দেশকেই দেখেন, আজকে আপনি যদি আপনার নিজের সমাজকে দেখেন, একটা জিনিসে দেখতে পাবেন যাদের মধ্যে সামঞ্জস্য বজায় আছে ঠিক তারা শান্তিতে বসবাস করছে এবং উন্নত হচ্ছে। কিন্তু যাদের মধ্যে সামঞ্জস্য বজায় নেই তাদের মধ্যে বিভিন্ন প্রকার ক্ষোভ তৈরি হচ্ছে এবং তাদের মধ্যে বিভিন্ন বিক্ষুব্ধতা দেখা যাচ্ছে এবং এটাই তাদেরকে ধ্বংস করছে। তাই আমাদের জীবনে উন্নতির একটা রাস্তা হচ্ছে অন্যতম, যেটা হচ্ছে পরস্পর পরস্পরের প্রতি সামঞ্জস্য বজায় রাখা। হতে পারে একে অপরের মধ্যে অনেক বিষয়ে অমিল হতে পারে, আপনার সমাজে আপনার দেশে অনেক বিষয়ে অমিল আছে, এইগুলোকে যারা যতটা বেশি সামঞ্জস্য বজায় রেখে চলতে পারে তারাই ততটা উন্নত হতে পারে। আর যদি এই সামঞ্জস্য বজায় না রাখতে পারে তাহলে তাদের মধ্যে অশান্তি শুরু হয়। এখানে আমি একটা ছোট্ট উদাহরণ বলবো, যেখানে ভগবান বিষ্ণু যাকেও সামঞ্জস্য বজায় রাখতে হয়েছিল। আমরা জানি রাম অবতারে ভগবান রামচন্দ্র ইন্দ্রপুত্র বালিককে বধ করেছিল এবং সূর্যপুত্র সুগ্রীবকে সহায়তা করেছিল। আর এটা দেখে ইন্দ্রদেবের ক্ষোভ তৈরি হয় এবং তিনি ভগবান বিষ্ণুর কাছে তার ক্ষোভের কথা জানায়। আর এটা দেখে ভগবান বিষ্ণু এটা সমাধানের একটা রাস্তা বলেছিল, যে রাস্তাটা হচ্ছে ভগবান বিষ্ণু যখন শ্রীকৃষ্ণ অবতারে পৃথিবীতে আবার অবতার হিসাবে এসেছিল, তিনি ইন্দ্রপুত্র অর্জুনকে সহায়তা করেছিল। ভগবান বিষ্ণু তার জগৎ সংসার চালাতে গিয়ে যেমনভাবে সামঞ্জস্য বজায় রেখেছে, কারণ একটাই, যাতে না ক্ষোভ তৈরি হয়, যাতে না বিক্ষোভ তৈরি হয়। তো আপনারও উচিত, পরিবার বলুন, স্কুল বলুন, রাজনৈতিক দল বলুন, দেশ বলুন, সব ক্ষেত্রে যতটা পারেন বেশি সামঞ্জস্য বজায় রাখুন। কারণ এটাই হচ্ছে আপনার, আপনার দেশের, আপনার সমাজের সব কিছুর উন্নতির একটা চাবিকাঠি।